আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ টেস্টি করে গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। মাত্র 2 কাপ লিকুইড দুধ দিয়ে যে এতগুলো মিষ্টি বানানো যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সহজ আর খুবই মজার, যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি গরুর দুধ নিয়েছি, যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি নেড়েচেড়ে 2 মিনিট অপেক্ষা করব। 1.5 থেকে 2 মিনিট পরে ভিনেগার দেব। এখানে ভিনেগার নিয়েছি 1.5 টেবিল চামচ আর পানি 1.5 টেবিল চামচ মিক্স করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে নিব, তাহলে দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। আর একটু চাপ দিয়ে দেখব, যদি দেখেন যে গলে যাচ্ছে না, তখন বোঝা যাবে যে ছানা ভালোভাবে কাটা হয়েছে। আর যদি গলে যায় তাহলে এই গরম পানির মধ্যে রেখে দিবেন, তারপরে ঢেলে নেবেন। এখন আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। তারপরে পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে আধা ঘন্টা ঝুলিয়ে রাখবো। কম ছানা চেপে চেপে নিলেও হবে। আধা ঘন্টা পর ঝুলিয়ে রাখবো। আধা ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইরকম ছানা হতে হবে, বেশি ড্রাই করা যাবে না, তাহলে মিষ্টি ভালো হবে না। এখন আমি 2-3 মিনিট ধরে মথে নেব। এইরকম করে ভালো করে মথে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে, একদম মসৃণ করে ক্রিমের মতো করে মথে নিতে হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চিমটি, আর দিয়ে দিচ্ছি ময়দা 1 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ছানা যদি ড্রাই হয়ে যায় তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে মথে নেবেন। এখন আমি ঢেকে রেখে দেব। চিনি শিরা তৈরি করব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2.5 কাপ। যেহেতু আমি পরে পানি অ্যাড করব এর জন্য 2.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। 2টা এলাচ দিয়ে আমি বলক তুলে নেব। নেড়ে চেড়ে বলক তুলে নেব। বলক হতে থাকুক, আর এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আরেকটু মথে নেব। তারপরে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। মিষ্টিগুলো আমি গুটি চমচম মিষ্টি বানাবো, ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নেব।
এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে গুটি চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। গুটি চমচম মিষ্টি এরকম ছোট ছোটই হয়। এই মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে ডবল হয়ে যাবে। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। দেখুন অনেকগুলো হয়েছে। এখন আমি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, বলকের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব 25 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে দিচ্ছে। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন ফুটন্ত গরম পানি 1 কাপ অ্যাড করে দিচ্ছে। শিরা ঘন হয়ে আসছে, এজন্য পানি দিতে হবে। তারপর আবারও ঢেকে দেব। এইরকম করে আমি দুইবার 5 মিনিট পর পর ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। মিষ্টিগুলো হয়ে গেছে। 25 মিনিট জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল মাত্র 2 কাপ লিকুইড দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এইরকম করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। মিষ্টিগুলো এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুবই সহজ বানানো। যারা নতুন তারা এইরকম করে 2 কাপ লিকুইড দুধ দিয়ে মিষ্টি বানিয়ে নেবেন, তাহলে একদম প্রথমেই পারফেক্ট হয়ে যাবে। খেতে হবে অনেক টেস্টি। আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে রস ঢুকেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।